হাই মিস্টার, কেমন লাগছে?
দারুণ জায়গা।
দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ বলো।
হুম। বেশি নেবো না, স্লিপ হয়ে যাবে। করছি তো।
করছো?
হ্যাঁ, ঠান্ডা আছে জল, দেখো পা দিয়ে হালকা।
জানি না। জলটা কি ভালো কাকি?
হ্যাঁ ভালো ভালো, সব চান করে তো। বেশি দূরে যেও না।
হ্যালো এভরিওয়ান, তো এখন বিকেল, তো শুভ বিকেল, শুভ সন্ধ্যা। সন্ধ্যা প্রায় 6টা বাজে। এখন দুজনে মিলে বেরোচ্ছি একটু। পিসি বললো এখানে পার্ক আছে, একটু ঘুরে আয়, দেখবি ভালো লাগবে। আমি যদিও 7টা 7:30টার দিকে চলে যাব, বাড়ি ফিরবো। তো বাইক নিয়ে বেরোচ্ছি দুজনে এখন একটু বেরিয়ে পিসির এখানে যে আশেপাশে নিউ ব্যারাকপুর একটু পার্ক টার্ক রাস্তাঘাটে ঘুরে আসি, ভাল লাগবে। হ্যাঁ, গেটটা লাগাই। আর এখানে একটা জিনিস দেখবে, রাস্তাঘাট কি সুন্দর চকচকে পরিষ্কার, বলো বাবিন? নিউ ব্যারাকপুরটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটা জায়গা। আমার তো খুব ভাল লাগছে। এটা কি করে লাগাবো? এই পাশটা দেবো। সব আমাকেই করতে হয়, ভাল লাগে না। আমি ছোট্ট আরেকটা বাগান বিলাসের সন্ধান পেয়েছি, কি সুন্দর বেগুনি কালার। দাঁড়াও দেখাই, এটা হচ্ছে পাশের বাড়ির বাগান বিলাস। এই যে কি সুন্দর, কি সুন্দর লাগছে বাগান বিলাসটা, সুন্দর না? এটা হচ্ছে পাশের বাড়ি, পিসিদের পাশের বাড়ি। সব বাড়িতে এখানে সুন্দর। ও তো ওইখানটাতে দাঁড়িয়ে আছে, রাগ করছে, বলে এত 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 ভিডিও কেউ করে ফুল নিয়ে? আমি বললাম হ্যাঁ ফুল ভাল লাগে, কি করব। আমরা এখানে একটা পুকুরের সন্ধান পেয়ে গেছি, পুকুর পাড়ে বসবো। I love new Barrackpore. তো পুকুর পাড়ে বসার জায়গা আছে, পুকুরের জলগুলো অনেক সুন্দর, চলো দেখাই। আর এখানকার বাড়ি ঘরগুলো অনেক সুন্দর, সব কালারিং কালারফুল। ওই তো পর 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 বাড়িগুলো। হাই মিস্টার, কেমন লাগছে?
দারুণ জায়গা।
দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ বলো।
হুম। বেশি নেবো না, স্লিপ হয়ে যাবে। করছি তো।
করছো?
হ্যাঁ, ঠান্ডা আছে জল, দেখো পা দিয়ে হালকা।
জানি না। জলটা কি ভালো কাকি?
হ্যাঁ ভালো ভালো, সব চান করে তো। বেশি দূরে যেও না, কেন কিন্তু পিছন।
হ্যাঁ, আর নেবো না, ওইটুকুই।
ইয়ে করো তুমি। হ্যাঁ হ্যাঁ,
বেশি দূরে যেতে না করছে।
ঠান্ডা?
হ্যাঁ
বেশি দূরে যেও না, তাহলে ওখানে পিছল ভীষণ পিছল।
হ্যাঁ হ্যাঁ। না না, আর যাবে না, ওইটুকুই।
অনেক জল আছে বলো।
করে বসো।
কেমন লাগছে?
দারুণ,
আমারও ভালো লাগছে। তোমায় একটু ছিটিয়ে দেই। তখন দিয়ে ঘুরে আর বসে আর ভালো লাগবে। কি সুন্দর, সুন্দর না?
খুব সুন্দর।
খুব সুন্দর সুরত মে, ভাল লাগছে। পুকুর পাড়ে বসে হাওয়া খাবো। যাচ্ছে কত নিচ দিয়ে, দাঁড়াও দেখাই। এই যে, এই যে
লাফাতো।
ভস ভস করে প্লেন যাচ্ছে একদম নিচ দিয়ে।
অনেক নিচ দিয়ে প্লেন যাচ্ছে, এই সামনেই এয়ারপোর্ট।
তো এসছি, তো এসে ভাবলাম একটু ঘুরে যাই নিউ ব্যারাকপুর, আবার কবে না কবে আসবো, আসা হয় না খুব একটা। তো একটু বেরিয়েছি, ঘুরে ফিরে তারপরে বাড়ি ফিরবো, আগে ঘুরে নিই একটু।
এই মাঠটা বেশ ভালোই লাগছে এই জায়গাটা।
আচ্ছা, নিউ ব্যারাকপুরের কি ফুচকা খেতে পারি আমরা?
হ্যাঁ
10 টাকার।
খাবো, চলো এখন।
অনেক খাবার খেয়ে নিয়েছি, পিসি অনেক খাবার খাইয়েছে।
হুম,
10 টাকার ফুচকা ট্রাই করবো যে টেস্টটা কেমন নিউ ব্যারাকপুরের, ঠিক আছে?
চলো করবো।
তো পুকুর পাড় থেকে আস্তে আস্তে আমরা একটা ফুচকা কাকুকে দেখলাম, ফুচকা খাওয়ার জন্য আর কি দাঁড়িয়ে আছি। কাকু মারছে, ফার্স্ট কাস্টমার তো আমরাই। তো আমরা আবার নিউ ব্যারাকপুরের ফুচকা ট্রাই করে দেখি কেমন টেস্ট, ভালোই হবে।
ফুচকা খাবো।
নিউ ব্যারাকপুরের রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, ফুচকা অবশ্যই ভালোই হবে বলো।
হ্যাঁ,
তো ওই তো ফুচকা তৈয়ার হচ্ছে, আলু ফুচকা আর আলু তৈয়ার হচ্ছে। আর এই তো জল, কাকু ফুচকার বাটি দিয়ে দিয়েছে, এবার ফুচকা খাবো।
শুকনো দিও আমার,
আমাকে জল দিয়ে দিও।
আমার শুকনো।
ফুচকা দারুণ বলো।
হুম,
ঝাল ঝাল ফুচকা খেয়ে নাক দিয়ে বেরিয়ে গেল জল। ওই তো কাকুর দোকানে ফুচকা খেয়ে এলাম, প্রচুর ভিড়, খুব ভালো ফুচকা বানায় নিউ ব্যারাকপুরের ফুচকা, ভালোই, খারাপ না।
ফুচকা তো ঠিক আছে, দুটো এক্সট্রা ফাউ দিয়েছে সেটা বলো।
হ্যাঁ,
দুটো এক্সট্রা চাটনি দিয়ে দিয়েছে লাস্টে, সেটা কোথাও দেয় না এই প্রথমবার এখান থেকে।
এই একটা এক্সট্রা ফাও দিতে চায় না অনেক জায়গায়, অনেক জায়গায় দেয়, অনেক জায়গায় দেয় না। আর এই কাকু দুটো এক্সট্রা ফাও দিয়েছে, জাস্ট দারুণ, না বলাতেই।
আবার না বলাতে।
এবার ফুচকা টুচকা খেলাম, এবার পিসির বাড়ির দিকে যাই। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। টাটা।